হ্যালো বন্ধুরা, Zara's Kitchen সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো Fulkopi roast, তাই ভিডিওটা না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে Fulkopi roast বানিয়ে নিই। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি।
Fulkopi roast বানানোর জন্য প্রথমে আমি ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এখন সেটা ফুটন্ত গরম জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। তারপর এটাকে গরম জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো আর ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, যাতে এর ভেতরে কোনো পোকামাকড় থাকলে সেটা খুব সহজেই বেরিয়ে আসে। 5 মিনিট আমি এভাবেই ঢেকে রেখে দেবো।
অন্যদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কপিটা। তারপর কপিটা নাড়াচাড়া করে হালকা ভেজে নেবো।
ফুলকপিগুলো হালকা ভেজে নিয়েছি, এখন এগুলো তেল থেকে তুলে নেব। এখন একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা দারচিনি স্টিক আর একটা এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি। এখন এগুলো তেলের সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এগুলো 20 সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, 10-12টা রসুনের কোয়া আর 1 ইঞ্চির মতো আদা। আদা রসুন তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বেটে রাখা টমেটো। দিয়ে আবারও এটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এগুলি আমি 1 মিনিটের জন্য ভেজে নিয়েছি। এর মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ, জিরে, ধনে, স্বাদ মতো লবণ। আবার এই মশলাগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো পোস্ত আর 6-7টা কাজু বেটে রাখা। আবার এটা মশলার সঙ্গে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এখন এর মধ্যে কাজু পোস্ত বেটে রাখা বাটির জল ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3 চামচের মতো আগে থেকে ফেটিয়ে রাখা টক দই।
গ্যাসের ফ্লেম লোতে রেখে টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। মশলাগুলো সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ফুলকপিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। তারপর এটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢেকে রান্না করছি 6-7 মিনিটের জন্য।
6-7 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর উপর থেকে দিয়ে দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচের মতন ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেম অফ করে কপিটা নামিয়ে নেবো আর তোমাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দেবো।
ফুলকপির রোস্ট তোমাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিই। এটা খেতে কিন্তু দারুণ মজার হয় আর খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে সাথে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না।
ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে।